হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি chana chaat করে দেখাবো। এই গরমের সময় এই রকম ঠান্ডা ঠান্ডা যদি একটা chana chaat থাকে তাহলে তো খাওয়াটাই জমে যাবে। এই রমজান উপলক্ষে আপনারা ইফতারের সময় এইভাবে একবার chana chaat করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এখানে chana chaat বানানোর জন্য আমি এখানে কাবুলি ছোলাকে আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম। ছয় থেকে সাত ঘন্টা এভাবে যদি কাবুলি ছোলাকে ভিজিয়ে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করবার জন্য একটা বাটিতে কাবুলি ছোলা, জল এবং হাফ চামচ লবণ দিয়ে এখানে কাবুলি ছোলাটাকে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে একটা বাটিতে করে সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু আমি ছোলাটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে ছোলাটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে পুরোপুরি গলে না যায়। দেখুন ঠিক এইভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন গলেও যাবে না এবং নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াইতে এক চামচ তেল দিলাম। ফোড়নে চা চামচের হাফ চামচ গোটা জিরে। জিরে ফোড়ন দেবার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর এখানে হাফ বাটি তেঁতুলের পাল্প দিলাম। এখানে একশো গ্রাম পাকা তেঁতুল আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে হাত দিয়ে চটকে নিয়ে এখানে তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি। হাফ চামচ লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে চা চামচের হাফ চামচ মিহিভাবে গ্রেট করা আদা দিলাম। আপনারা চাইলে এখানে আদা গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাফ চামচ বিট লবণ, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, দেড় চামচ মিষ্টির জন্য চিনি দিলাম। আর তেঁতুলের পাল্পটা বের করার পর আমি ছাকনাতে করে ছেঁকে নিয়েছি যাতে তেঁতুলের বীজের কোনো খোসা না থাকে। আর এখানে আদাটা একদম মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে দেবেন, তাহলে এখানে তেঁতুলের চাটনির টেস্টটা খুব ভালো আসবে। দেখুন এক মিনিট থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে তেঁতুলের সঙ্গে চিনি লবণ মিশিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা ছোলা দিলাম। এখানে আমি কাবুলি ছোলা দিয়ে চাটটা বানাচ্ছি, চাইলে আপনারা নর্মাল ছোলা দিয়েও এখানে চাটটা বানিয়ে নিতে পারেন। এরপর কাবুলি ছোলা দেবার পর মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন এইভাবে ঢাকা দিয়ে রাখলে তেঁতুলের ফ্লেভারটা পুরোপুরি ছোলার ভেতরে যাবে, তখন চাটটা খেতে খুব ভালো লাগবে।
আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পুরোপুরি শুকনো করে নেব। এইভাবে যদি তেঁতুলের পাল্প দিয়ে ছোলাটা রান্না করে নেওয়া যায় তাহলে চাটটা খেতে খুব ভালো লাগে। দেখুন পুরোপুরি শুকনো হয়ে গেছে। এরপর এখানে বড় চামচের এক চামচ চাট মশলা দিলাম। চাট মশলা দিয়ে ভালো করে ছোলার সঙ্গে মিশিয়ে দেব। দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা বন্ধ করে নিয়ে একটা প্লেটে উঠিয়ে নিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। আর চাট বানানোর আগে এইভাবে ছোলাটা রান্না করে নিয়ে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। আর নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আর নিয়েছি আলু সেদ্ধ। আলুটা একদম ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং বলে আমি পাঁচশো গ্রাম টক দই দিলাম, তিন চামচ চিনি গুঁড়ো দিলাম। চিনি গুঁড়ো দেবার পর ভালো করে দইয়ের সঙ্গে ফেটিয়ে নেব। এখানে আমি চিনি গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গোটা চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু চিনি গুঁড়োটা দিলে খুব তাড়াতাড়ি দইয়ের সঙ্গে মিশে যাবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আর একটা মিক্সিং বলে প্রথমে ছোলা দিলাম, তারপর শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি দিলাম, সেদ্ধ আলু দিলাম। এরপর ওপরে ফেটানো টক দই দিলাম। এক কথায় বিরিয়ানি বানানোর সময় যেভাবে আমরা স্তর বাই স্তর সাজিয়ে দিই, ঠিক সেইভাবে এখানে চাটটা বানিয়ে নিতে হবে। আর দেখে বুঝতে পারছেন আমি কিভাবে স্তর বাই স্তর চাটটা সাজিয়ে নিলাম। আর এখানে যেহেতু আমি ছোলাটা হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নেবার পর তেঁতুলের পাল্প দিয়ে রান্না করে নিয়েছি, তাই চাটটা খেতে খুব ভালো লাগবে। আর আলাদা করে যদি তেঁতুলের চাটনি ছোলার সঙ্গে মেশান সেক্ষেত্রে অতটা টেস্ট আসবে না, কিন্তু এইভাবে একবার চাট বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে ছোলা চাটনির সঙ্গে রান্না করবার পর পুরোপুরি ঠান্ডা করে নিয়ে গার দইয়ের সঙ্গে মেশাবেন, না হলে দইটা কেটে যাবে। দেখুন সব শেষে দই দেবার পর শসা কুচি, পেঁয়াজ কুচি, কাবুলি ছোলা, ধনে পাতা এবং টমেটো কুচি দিলাম, তাহলে দেখতে আরও ভালো লাগবে। আর এখানে চাটটা আরও বেশি সুস্বাদু করবার জন্য এখানে আমি ভুজিয়া ব্যবহার করেছি। এইভাবে ভুজিয়াটা একদম সব শেষে ব্যবহার করবেন, তাহলে ভুজিয়ার একটা মুচমুচে ভাব লাগবে, চাটটা খেতে খুব ভালো লাগবে।
আপনারা তো অনেক রকম চাট বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এই গরমে একবার চাট বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।